আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন মানুষ সে কখন শয়তান হয়? কোরআনের দৃষ্টিতে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাই সিরাতে মুস্তাকিম যখন একজন মানুষ আপনায় না, সিরাতে মুস্তাকিম থেকে যখন এই সোজা পথ থেকে পথচ্যুত হয়ে যায় তখন সেই লোকটি শয়তান হয়ে যায়। সেই লোকটি আর কখনো বলতে পারে না যে আমার জীবন মৃত্যু, আমার নামাজ কোরবানি আল্লাহ তাআলার জন্য। কারণ রাসূল করিমের প্র্যাকটিস কি ছিল? 6 নম্বর সূরা আল আনআম এর 162 নম্বর আয়াতে তিনি চিরকাল বলে গেছেন, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আবার এই 6 নম্বর সূরা আল আনআম এর 153 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। নিশ্চয় এটি হচ্ছে আমার পথ, সোজা পথ। আল্লাহ বলছেন ফাত্তাবিউহু, তোমরা সবাই এই একটি পথের অনুসারী হয়ে জীবন কাটাও। ওয়ালা তাত্তাবিউস সুবুল, আর অনেকগুলি রাস্তা রয়েছে, সেই রাস্তাগুলির অনুসারী তোমরা হবে না, অনুসরণ তোমরা করবে না। যদি কেউ করে ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তাহলে বিচ্ছেদ ঘটিয়ে দেবে আল্লাহ তাআলার এই পথ থেকে। যালিকুম ওয়াসাকুম বিহি, এটিই মূলত কোরআনের মাধ্যম দিয়ে তোমাদেরকে ওসিয়াত করা হচ্ছে, উপদেশ দেওয়া হচ্ছে, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা বেঁচে চলতে পারো, মুত্তাকি হয়ে জীবন কাটাতে পারো। তো যারা এই কোরআনের বিপরীত কোনো গ্রন্থের পিছনে যে জীবন কাটাবে তাদের জীবনটা হবে শয়তানি জীবন। আর এই কোরআনের জীবন যারা আপনাবে তারা হচ্ছে রহমানের জীবনের সাথে নিজেদেরকে সম্পৃক্ততা করে নিয়েছে, আর এর বিপরীত সবাই শয়তানি জীবনের সাথে সম্পৃক্ততা করে জীবন কাটাচ্ছে। এটি মূলত একজন মানুষ যখন কোরআন মানে না, কোরআন মতে না চললে সে শয়তান হয়ে যায়, এটাই এই আয়াতগুলি বলতে চাচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে রহমানের বিধান মতে জীবন কাটিয়ে রহমানের বিশেষ বান্দা হয়ে জীবন কাটানো তৌফিক দান করুন। আর শয়তানি জীবন থেকে আমরা যেন বেঁচে এই কোরআনের জীবনে যেন আমরা পদার্পণ করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।